দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল কুষাণী ক্রিয়েশনের। সেই উপলক্ষে কুষাণী ওয়ার্ল্ড আয়োজন করেছিল জামাই আদর শ্যুটের। হ্যাঁ, সেই জামাই আদর শ্যুট দিয়েই শুরু হয়েছিল কুষাণী ক্রিয়েশনের পথ চলা। আজকে তারা এক বছর পেরিয়ে গেল। আসুন দেখে নেওয়া যাক কেমনভাবে সেদিনের অনুষ্ঠানকে আয়োজন করা হয়েছিল, কারা উপস্থিত ছিলেন, মডেল থেকে মেকআপ আর্টিস্ট থেকে অতিথিরা কি বললেন সেদিনকের অনুষ্ঠান নিয়ে, সবটাই তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে।
শুভ সন্ধ্যা। আজকের আমি কুশ ইন্দ্রাণী, আমরা কুষানিজ ওয়ার্ল্ড নিয়ে আজকের এসেছি। বোধ কুষানি ক্রিয়েশন আর কুষানি বুটিকের আজকের জন্মদিন। আমার জন্মদিন ইন the sense, আমরা লাস্ট ইয়ার স্টার্ট করেছিলাম ক্রিয়েশন আর বুটিক। দেখতে দেখতে চলতে চলতে এক বছর হয়ে গেল। তো আমরা স্টার্ট করেছিলাম জামাই ষষ্ঠী, যেটাকে আমরা নাম দিয়েছিলাম জামাই আদর। ওটা সিজন 1 ছিল, ওটাও খুব আনন্দ করে আমরা সবাই মিলে করেছিলাম। সিজন 2 আজকে চলছে, আজকে শেষের দিকে একদম লাস্ট মোমেন্টে আমরা চলে এসেছি। তো জামাই আদর এই সিজন 2 আজকে শেষ করছি আমরা ওই সেই এক এক্সাইটমেন্ট, সেই এক আনন্দ নিয়ে, যাতে নেক্সট ইয়ারও আরও ভালোভাবে আরও বেটার কিছু করতে পারি সেটা মনে রেখে। আর কুষানিজ ওয়ার্ল্ড দেখতে দেখতে এক বছর হলো, আপনাদের সবার আশা ভালোবাসা আর সবার ওয়েল উইশেসে, তো হোপফুলি আপনারা আমাদের সাথে থাকছেন, থাকবেন ইন ফিউচার আমাদের সব কাজে। তো সেটা আশা করেই আমরা আজকের এই অনুষ্ঠানটা শেষ করব।
ইন্দ্রাণীদির কাছ থেকে জানতে চাইবো, এই যে সবাই আজকে কুষাণী কালেকশনের ড্রেস পরেছে এবং আজকে এখানে একটা চাঁদের হাট মোটামুটি দেখা যাচ্ছে এই স্টুডিওর মধ্যে, তো এই ব্যাপারে তুমি কতটা এক্সাইটেড এবং কতটা আনন্দিত?
সত্যি কথা বলতে সবার যে পছন্দ হয়েছে, প্রত্যেকটা মডেল ভীষণ খুশি, মানে আনন্দিত, খুব ভালোভাবে কাজ করেছে এবং মেকআপ আর্টিস্টরাও সত্যি খুব ভালো সাজিয়েছে। আর আজকে তো স্পেশাল চমক একটা ছিল, স্পন্দনের ফাউন্ডার আত্মজ্যোতি মিত্র, উনি আমাদের বেস্ট মডেলকে উনি একটা ফেলিসিটেশন করেছেন এবং আমরা কুষানি ক্রিয়েশনের তরফ থেকে, হ্যাঁ
হ্যাঁ, উনি এই শুটে আমাদের সাথে একদম প্রথম থেকে জড়িত ছিলেন, আজকে সারাদিন ছিলেন উনি, বসে থেকে উনি জাজ করেছেন, বেস্ট মডেলকে উনি ফেলিসিটেটেড করেছেন, নিজের হাত দিয়ে ফেলিসিটেশন করেছেন উনি।
একদম।
তো এটা আমাদের কাছে একটা ভালো পাওনা, একটা বড় পাওনা। আর সেই মডেলকে যে সাজিয়েছে সেই মেকআপ আর্টিস্টকেও আমাদের তরফ থেকে আলাদাভাবে একটা ফেলিসিটেট করা হয়েছে।
তো এটা নিয়ে সত্যি সব মডেল এবং মেকআপ আর্টিস্টরা সকাল থেকে খুব এক্সাইটেড ছিল।
আমার মনে হয় এটা একটা দরকার,
এন্ড অফ the ডে ওরা খুব খুশি অ্যান্ড সাজিয়েছে সত্যিই ভালো, এটা নো ডাউট। বাট তবু একটা যেহেতু একটা ছিল কম্পিটিশন বলা যায় না, বাট একটা হ্যাঁ, তো সবাই খুব আনন্দ করে কাজ করেছে।
সম্মান পেতে, অ্যাওয়ার্ড পেতে সবার ভালো লাগে। কম্পিটিশন না, নিজের
আশা করি আগামী দিনেও হ্যাঁ
একটা বুস্ট আর কি, মডেল মেকআপ আর্টিস্টদের জন্য এটা আমাদের তরফ থেকে একটা বুস্ট। এরকম চমক আগামী শ্যুটগুলোতেও আমাদের কিছু কিছু থাকবে।
চেষ্টা করব রাখার। তো সবাই খুব মানে মজা করে কাজ করেছে। আশা করবো আরও বেটার কিছু দেওয়ার নিজেদের থেকে চেষ্টা করব আগামী দিনে।
Thank you.
আশা করি আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদেরকে একটু ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
যাতে আমরা
আর কারোর কোনো এথনিক বা ওয়েস্টার্ন কোনো রকম নতুন কালেকশন থাকলে feel free to contact us, আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। শুধু যে আমাদের এথনিক কালেকশন সেটা নয়, এগুলো সব আমাদের বুটিকের কালেকশনস, নিউ কালেকশনস। তো আমাদের ওয়েস্টার্ন কালেকশনসও সব রয়েছে, নিউ কালেকশনস। কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকলে that can be sale, that can be rent, direct সেলও আমরা করি, রেন্টেও দিই। তো feel free to contact us. Thank you so much.
Thank you so much.
নমস্কার।
Thank you. নমস্কার, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কুশানি ক্রিয়েশনের আজকে যে শ্যুটটা হচ্ছে এবং ওদের যে আজকে এক বছর পূর্ণ হলো, সেখানে আত্মজ্যোতি মিত্রকে আমরা পেয়ে গেছি, স্পন্দনের ফাউন্ডার। তার মুখ থেকে শুনে নেব আজকের কিছু এক্সপিরিয়েন্সের কথা।
নমস্কার, প্রথমেই অনেক অনেক ধন্যবাদ জানাই কুশানি বুটিক এবং কুশানি ক্রিয়েশনের যে দুজন মেন কর্ণধার কৌশিক এবং ইন্দ্রাণীকে, যে আমাকে আজকের এই জামাই বরণ শ্যুটে তারা নিমন্ত্রণ করেছে। এবং আমি ধন্যবাদ জানাবো যে সকল মডেল, মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফাররা ছিল, তাদের যে এত সুন্দর একটা আয়োজন তারা করেছিল, সবাই মিলে তারা পরিশ্রম করেছে। বিশেষ করে কৌশিক এবং ইন্দ্রাণী, তাদের সাথে আমার বহুদিনের পরিচয়। তারা আমার সাথে গত বছর সুন্দরভাবে করেছিল। গত বছর আমি আসতে পারিনি, তবে এবছর এসেছি এবং এবছর তারা এক বছরের জন্মদিন পালন করছে, খুবই ভালো লাগছে। আমি বলবো কুশানি বুটিক এবং কুশানি ক্রিয়েশন আরও বেশি করে এগিয়ে চলুক, আরও ভালো ভালো কাজ উপহার দিক ইন্ডাস্ট্রিকে। আমরা সবসময় তাদের পাশে আছি একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে। এবং একটাই কথা বলবো যে এই যে বাতাবরণ বিভিন্ন জায়গায় যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অর্গানাইজাররা কাজ করছে, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আমার বার্তা যেটা, যে বিভেদ নয়, আমরা সবাই সবার পাশে দাঁড়িয়ে পরস্পর পরস্পর পরিপূরক হয়ে আমরা কাজ করি। যেমন আমি একটা কথা বলি যে একদল আমায় মারলো, বলল বল জয় শ্রীরাম, আমি বললাম নজরুল ইসলাম। একদল আমায় ধরলো মারলো, বলল বল আল্লাহু আকবর, আমি বললাম শরৎচন্দ্র জীবনানন্দ দীপঙ্কর। দুদল ধরলো মারলো, বলল কোথায় তোর ঘর, আমি বললাম ভারতবর্ষের সিন্ধু নদীর চর। ভালো থাকবেন, স্কাই ড্রিমে চোখ রাখবেন আরও চমকের জন্য। ধন্যবাদ।
Thank you.
Hello, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি আজকের এই ইভেন্টের দুজন বিশেষ গেস্টকে, নীল স্যার আর অর্চিতা ম্যামকে। এবার ওনাদের থেকে আমরা জেনে নেব যে এখানে এসে ওনাদের আজ কেমন লাগলো।
খুবই ভালো লাগছে আজকে আর কি কৌশিক এবং ইন্দ্রাণীর ওদের যে আর কি সংস্থা কৌশানী কালেকশনস অ্যান্ড বুটিকের বার্থডে, তো এরকম একটা উপলক্ষে আর কি নিমন্ত্রণ পেয়ে এসে খুবই ভালো লাগছে। কৌশিক এবং ইন্দ্রাণী দুজনেই হচ্ছে আমার খুব ভালো বন্ধু। তো এরকম কাজ আরও করে যাক, ওদের যে কালেকশনস আছে এবং সংস্থা আছে নিয়ে আরও কাজ করে যাক। কাজ করা খুবই প্রয়োজন, তার কারণ বিশেষ করে রূপলি পর্দা বা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যারা আর কি আসতে চায় বা আসার সুযোগটা আর কি খোঁজে, তাদের জন্য বিশেষ করে এই জাতীয় ফটোশ্যুট বা হচ্ছে অ্যারেঞ্জমেন্টগুলো খুব পরিমাণে কাজে দেয়, মানে খুব পরিমাণে তাদের প্রোফাইল তৈরি করার জন্য খুব কাজে লাগে। তো এই কাজগুলোই আর কি কৌশানী কালেকশনস অ্যান্ড হচ্ছে বুটিক করছে। তো খুবই ভালো লাগছে এবং আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল।
Invention, fashion meets creation, আর সেটাই Kaushik boutique and collection Koushani আমাদেরকে বুঝিয়ে দিল। তাই জন্য আজকে তাদের একটি বিশেষ দিন, হ্যাপি বার্থডে, আমাদের তরফ থেকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। A warm wish for happiness today and all year through. May every single day this year be a special one for you. Thank you.
Thank you ma'am, thank. Hello sir, welcome to Sky Dreams channel. আজ কুশানি ক্রিয়েশনের তরফ থেকে জামাই ষষ্ঠীর শ্যুট আর ম্যাগাজিন শ্যুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি আজকের এই ইভেন্টের যিনি গেস্ট কল্যাণ ভান্ডারির কাছে এবং ওনার থেকে আমরা জেনে নেব যে এখানে এসে ওনার কেমন লাগলো।
নমস্কার, আমি কল্যাণ ভান্ডারী। খুব ভালো লাগলো, কেন কুশ আর ইন্দ্রাণী আমার খুব কাছের, খুব প্রিয়। ওরা আমার প্রচুর শ্যুট করেছে যখন আমার শ্যুট হয়। এখন ওরা নিজেরা একটা ব্র্যান্ড খুলেছে। আমি চাই যে সেটা যেন আরও আরও অনেক অনেক বড় হয়, অনেক ভালো করে ওরা দাঁড়াতে পারে। এই ইন্ডাস্ট্রিতে যত ছেলে মেয়ে আসবে, যত কাজ এগোবে, তত আরও বড় হবে ইন্ডাস্ট্রিটা। তো আমরা সিনিয়ররা সবসময় চাই যে ছোটোরা এগিয়ে আসুক, আরও কাজের দিকটা আরও বড় হোক।
স্যার, আপনার নেক্সট আপকামিং প্রজেক্ট কী আছে?
আমার নেক্সট টাইম আমার যেরকম প্রত্যেক মাসে ডিজাইনার শ্যুট থাকে, সেই শ্যুটটা আছে, নতুন ড্রেসের ওপর লঞ্চের শ্যুট আছে। তো যদি কেউ ইন্টারেস্ট থাকো তো অবভিয়াসলি এসে যোগাযোগ করতে পারো।
Thank you sir.
Thank you, thank you so much.
আমি অভিষেক চক্রবর্তী, আমি Kolkata based male model cum actor. আজকে কুশানি বুটিকের এক বছরের পূর্তি অ্যানিভার্সারিতে প্লাস ওদের জামাই ষষ্ঠী কালেকশনের শ্যুটের জন্য আমাকে ইনভাইট করা হয়েছিল আমাদের বেহালা শাটার অফ ওমেন স্টুডিওতে। আমি অনেক দিন ধরেই কুশানি ক্রিয়েশনে মানে কুশদার মানে এই অ্যাসোসিয়েশনের একজন ইন্টিগ্রাল পার্ট। সো আমার এসে খুবই ভালো লাগছে being an honourable guest of this event. আর এগিয়ে যাক আরও অনেক ভালোভাবে। কুশানি ক্রিয়েশন এখনও খুবই নেসেন্ট স্টেজে রয়েছে। হোপফুলি আরও অনেক ভালো ভালো শ্যুটস আমরা দেখতে পাবো in the coming days. So stay tuned, আমরা আরও অনেক চমক নিয়ে আসতে চলেছি। নমস্কার।
Thank you sir. Come to Sky Dreams channel. আজ কুশানি ক্রিয়েশনের তরফ থেকে জামাই ষষ্ঠী শ্যুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি আজকের এই ইভেন্টে যিনি গেস্ট মডেল অরিন্দম স্যারের কাছে এবং ওনার থেকে আমরা জেনে নেব কেমন লাগলো এখানে কাজ করে।
নমস্কার সবাইকে প্রথমেই জানাচ্ছি, এখানে আমার বন্ধু কৌশিক এবং ইন্দ্রাণী, ওদের আজকে আমাকে ইনভাইট করেছে অ্যাজ এ গেস্ট মডেল আমি এসেছি এবং খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্টস, Kushani Creations খুব সুন্দর কাজ করছে এবং আমাকে যে ড্রেসটা দেওয়া হয়েছে যেটা আমি আজকে পরেছি, তো সেটা হচ্ছে কুশানি বুটিকের। So it's really marvellous because এখানে যে টেক্সচার যেগুলো রয়েছে খুবই অনবদ্য। আমি সাজেস্ট করবো তোমরাও আগামী দিনে এখানে কুশানি বুটিকের সঙ্গে কাজ করো এবং খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস তোমরা পাবে, যেটাতে তোমাদের নিজেদের ফিউচারে নিজেদেরকে হাইলাইট করতে অনেক বেশি সুবিধা হবে। আর এখানে আমার একটা বলার আছে, আজকে আমরা জামাই ষষ্ঠীর শ্যুটটা করছি। সো এখানে এত হোমলি অ্যাটমসফিয়ার আজকে এখানে আমরা পেয়েছি, অনেক প্রবীণ মানুষরা এসছেন, অনেক সিনিয়র মডেলসরা এসছে। সো এখানে এসে একটা হোমলি অ্যাটমসফিয়ার পাওয়াতে আমি রিয়েলি কৌশিকের প্রতি ভীষণ কৃতজ্ঞ যে আজকে আমাকে এই জায়গাতে ইনভাইট করার জন্য। আর তোমাদেরকে অ্যাজ ইউজুয়াল স্কাই ড্রিম চ্যানেলকে এবং আমার বন্ধু সুতীর্থকে আমার অনেক অনেক ভালোবাসা যে তোমরা প্রত্যেকটা সময় আমাদেরকে কভার করো এবং আমাদের অনেক কথা তোমরা পাবলিকের কাছে বলো, যার জন্য আমাদের নেম ফেম যেটুকু আছে সেটা শুধুমাত্র এই মিডিয়া আমাদের সঙ্গে সবসময় থাকে সেই জন্যই আছে।
Thank you sir.
হ্যাঁ,
স্পন্দনের তরফ থেকে যেহেতু বাংলার বসন্ত উৎসব হয়েছিল 9 মার্চ, তো এরা দুজনেই উপস্থিত ছিলেন না, তো প্রত্যেককে আমরা একটা করে সম্মান দিয়েছিলাম। যেহেতু বাংলার বসন্ত উৎসবে প্রতিবার আমরা একটা করে ছোট স্মারক দিই, তো আজকে কুশানি বুটিক এবং কুশানি ক্রিয়েশনকে আমরা একটা স্মারক তুলে দিচ্ছি।
Thank you so much.
Thank you.
যেহেতু ছিল না ওই টাইমে, আর আমার শরীরটাও ভালো ছিল না।
আমি পুনেতে ছিলাম তো শরীর খারাপ।
এদিকে তাকাও। Welcome to Sky Dreams channel. আজ কুশানি ক্রিয়েশনের তরফ থেকে জামাই ষষ্ঠীর শ্যুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি একজন পার্টিসিপেন্টের কাছে। আপনার নাম?
I am
Shalini Bhattacharya.
কেমন লাগলো এখানে কাজ করে আজ?
ডেফিনেটলি মানে খুবই ভালো লেগেছে। It was really working, means it was really fantastic to work with Indrani once again, because already I have worked with Indrani as a co-model last year for 2024 Bengali calendar জন্য আমরা দুজন একসাথে কাজ করেছিলাম as a co-model, but this time I got the opportunity to work in her organization, and definitely she is the organizer, so naturally she has maintained everything from pick and pan.
বাহ।
She has seen the costumes, the makeup, the idea, the creativity, everything, everything. In and out, she has done a splendid job. Even apart from that, she has arranged with the food, beverages also, the lunch also. So everything was very good. The setup was also very good. And as you can see today, I have decked up for <laughs> Jamai Ador season 2. So really, I'm feeling very much, what should I say? I'm very much excited. That's the reason I'm not getting any words, <laughs> short of words.
Thank you ma'am, thank you ma'am.
পেরে এবং আজকে কুশানি ক্রিয়েশনের ড্রেস পরে তোমার কেমন লাগছে, যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
খুবই ভালো লাগছে, আমার প্রচণ্ডই ভালো লাগছে। আমি গেস্ট হিসেবে এসেছি। ইন্দ্রাণী আমার অনেক দিনের বন্ধু, কৌশিকও আমার মানে ভাইয়েরই মতো আমার। তো আমার খুবই ভালো লাগছে। আর এই শাড়িটা তো আমি নিজেই চুজ করেছি, খুব প্রচণ্ড ভালো লেগেছে আমার। আমি তো সবসময় গোলাপি, লাল বা অরেঞ্জ রঙের কিছু একটা পরি, বাট এটা পরে আমার খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে জামাই ষষ্ঠী শ্যুটে আমি কোনো অর্গানাইজেশনেই আমি আজ অব্দি যাইনি। এই প্রথম আমি কুশানি ক্রিয়েশনে এলাম, কুশানি বুটিকের শাড়ি একটা আমি পরলাম এবং আমার প্রচণ্ড ভালো লাগছে এবং তার জন্য অসংখ্য ধন্যবাদ ইন্দ্রাণী এবং কৌশিককে, এবং প্রচণ্ড ভালো শ্যুট হোক এটাই আমি কামনা করব।
Thank you so much.
Ma'am, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি আজকের এই ইভেন্টে একজন পার্টিসিপেটকে। আপনার নাম?
দীপিকা ঘোষ।
কেমন লাগলো কুশানি ক্রিয়েশনের সাথে কাজ করে আজ?
খুবই ভালো লাগলো, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো আমার, একটু কাজ শিখতে পারলাম, ভালো অভিজ্ঞতা হলো আমার। আর খুবই ভালো, খুবই ভালো মেকআপ করেছে, খুবই ভালো কোঅর্ডিনেশন আছে, খুবই ভালো লেগেছে।
Thank you.
আপনার কত বছরের এক্সপিরিয়েন্স এই প্রফেশনে?
4 years.
4 years. আপনি যে এত সুন্দর সেজেছেন, যে এত সুন্দর ড্রেসটা পরেছেন, কেমন লাগছে? আপনি কি স্যাটিসফাইড?
খুবই খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল হয়েছে, খুবই ভালো মেকআপ। মনেই হচ্ছে না যে মেকআপ করেছি, কিছু একটা হেভি কিছু আছে। অ্যান্ড খুবই কমফোর্টেবল শাড়িটা, খুবই আমার খুব পছন্দ হয়েছে।
Thank you ma'am, thank you. Hello, welcome to Sky Dreams channel. আজ কুশানি বুটিক এবং কুশানি ক্রিয়েশনের তরফ থেকে জামাই ষষ্ঠী শ্যুটের আয়োজন করা হয়েছে। আমরা পেয়ে গেছি একজন পার্টিসিপেন্টকে। আপনার নাম?
আমার নাম গোপাল ঘোষ।
কেমন লাগলো এখানে কাজ করে আজ?
খুবই ভালো লাগলো আজকে এখানে প্রথম কাজ কুশদা এবং ম্যাডামের সাথে আমার প্রথম কাজ ছিল, খুবই ভালো লাগলো কাজ করে এবং পরবর্তীকালেও কাজ করতে চাইবো এদের সাথে।
হ্যাঁ, আর এই যে কুশানি বুটিকের তরফ থেকে যে ড্রেসটা আপনাকে দেওয়া হয়েছে, কেমন লাগছে? কমফোর্টেবল ড্রেসটা পরে?
খুবই সুন্দর ড্রেসটা, নতুন আজকে ছিল, নতুনই ড্রেসটা ছিল, আজকে লঞ্চ হলো এটা, খুবই সুন্দর dress.
Thank you sir. শুরু করলাম, ঠিক আছে? হ্যাঁ, hello sir, welcome to Sky Dreams channel. আজ কুশানি ক্রিয়েশন এবং কুশানি বুটিকের তরফ থেকে জামাই ষষ্ঠী শ্যুট আয়োজন করা হয়েছে। আমরা পেয়ে গেছি একজন পার্টিসিপেন্টকে। আপনার নাম?
অজয় ভট্টাচার্য।
কেমন লাগলো এখানে কাজ করে আজ?
খুব ভালো লাগলো। মানে এবারই এই প্রথম মানে ইন্দ্র কৌশানীর এখানে এবারই প্রথম কাজ করছি। অন্যান্য জায়গায় কাজ করেছি ঠিকই, কিন্তু এদের তরফে এবারে জামাই ষষ্ঠীতে নতুন ওদের কাছ থেকে আমন্ত্রণ পেলাম, আমন্ত্রণ পেয়ে ভালো লেগেছিল। এবং মানে কাজ করতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। আর নতুন নতুন জায়গায় এলে নতুন নতুন যে পরিবেশ, তাদের সাথে একটা আন্তরিকতার একটা পরিস্থিতিও তৈরি হয়, সেটাও ভালো লাগে।
আর স্যার, যে কুশানি বুটিকের তরফ থেকে আপনাকে যে ড্রেসটা দেওয়া হয়েছে, এটা পরে আপনি কতটা কমফোর্টেবল?
কুশানী বুটিকের তরফ থেকে যে ড্রেসটা পরেছি ভালোই লাগছে। এটাও একটা মজা, বিভিন্ন জায়গায় গেলে এই যে নিত্য নতুন ড্রেসগুলো পরতে হয় বা পরি আমরা, সেগুলো বেশ ভালোই লাগে।
Thank you sir.